বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড় চওনা বাজার, এই বাজারটা প্রতি সোমবার বৃহস্পতিবার হয়ে থাকে। আজকে সোমবার।
না ওই আমারে
আমরা দেখাচ্ছি যে আজকে কি কি ধরনের সবজি বা ফলগুলো আসছে, আমরা একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মাইরে নিব না, সবাই মারলে আমরা ফার্ম করবো বাবা।
আসসালামু আলাইকুম,
হুজুর একটা বলে
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
বেগুন, হ্যাঁ গোল বেগুন
কি বেগুন? কি বেগুন আনছেন? গোল বেগুন। দাম কেমন আজকে গোল বেগুন?
জি
দাম কেমন?
ভালোই,
কিরকম ভালো?
2600, 2400, 2200 যা
মানে 2200 থেকে শুরু করে 2600 পর্যন্ত, 2200 থেকে 2600। আর এই কালো বেগুনগুলা একই দাম নাকি?
এইটা একটু দাম বেশি, এটা একটু দাম কম।
দাম কম। এটার দাম কম,
এটার দাম ব্যবহারের কাছে দাম বেশি হলে বাড়তে বাজার কম।
বাজারে কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা অনেক সবজি আজকে দেখা যাচ্ছে বাজারে। আমরা আরো কিছু তথ্য আমরা দিব আপনাদের। দেখি একদমই কানায় কানায় ভরা দেখা যাচ্ছে আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি আনছেন ভাই?
জলফই
জলপাই। জলপাই এখন কি বাড়তি হয়েছে?
বাতি পুরা দায় সাহার নাই,
টক হয়েছে? এটি
ও বো টক না
লাগবে একটু। দাম কেমন?
1600 করে বেচলাম।
1600 মন, 1600 টাকা মন। এ কতদিন লাগতে পারে পুরাপুরি বাড়তি হইতে আসতে?
ওই তো 2, 4, 15, 20 দিন যাবো বাতি পুরা আইছে,
এর মধ্যে এসে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
মাসও যাইতে মাসও যাইতে।
দেখাচ্ছি আমরা অনেক সবজি, অনেক ফলই আসছে আজকে বাজারে।
দুই কইলাম না তুমি কই দা
এদিকে দেখা যাচ্ছে যে অনেক ধরনের সবজি আসছে। জাম্বুরা কেমন দাম বলতেছে ভাই আজকে?
ভাই আজকে দাম কম,
কম। কিরকম
8 টাকা 20 দাম করে না।
দাম? আসলেই কম। আমরা কালকে গারো বাজার গিয়েছিলাম, দেখেছি যে অনেক জাম্বুরা বিক্রি হওয়ার জন্য রয়েছে, দাম কম। আর এই কাঁচা পেঁপেগুলো কিরকম বলতেছে ভাইজান?
300 এমন কর
300 টাকা। কাঁচা পেঁপের দাম এবছর অনেকটাই কম আর কি, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি আরো নতুন নতুন কি ধরনের সবজিগুলো আসছে।
আজকে অনেক সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? লতি? দাম কেমন আজকে?
আজকে মোটামুটি আছে
কিরকম বলে?
35 টাকা করে বেচতেছি কেজি।
35 টাকা বলতেছে নাকি? এর আগে কম ছিল নাকি? এর আগে কম ছিল? আগে হালকা কম ছিল আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে এত সবজি আজকে আসছে মনে হয়। আসসালামু আলাইকুম, কি আনছেন মিয়া ভাই? কি আনছেন? বেগুন। গোল বেগুন এত বড় হয়েছে নি তো কালো বেগুনের মতন বড় হয়ে গেছে। দাম কেমন?
দাম কইতাছে 2200, 2000।
2200 টাকা। আর এই যে কালো বেগুনটা
2500-2600 টাকা করে বিক্রি।
2500-2600 বিক্রি হচ্ছে আজকে। দাম অনেকটাই বেশি আজকে ইনশাল্লাহ। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আমরা যে দেখাচ্ছি যে এত সবজি আসছে, তবুও অনেকটাই দাম।
এটা বান্ধব, এটা বান্ধব, সেটা বান্ধব, ভাইটা বান্ধব।
এটা কি বিক্রি হয়েছে কাকা? নিশ্চয় এটা কত করে মন?
1200।
এটা কি আলু বলে? এটা
এটা বেলালু।
বেল আলু। গেছে বছর তো বিক্রি করছে তাই না? এবছর দাম কম দেখা যাচ্ছে নাকি? এই 1400 1600 বিক্রি করছেন
গত 1600।
গত 1600, আর আজকে 1200। দাম তাহলে আজকে কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখিয়ে দেখাচ্ছি নতুন নতুন সবজি আসলে বাজারে আসতে শুরু করেছে, নতুন ফল আসাও শুরু করেছে। অনেক সবজি আসছে আজকে কিন্তু।
কোনটা নিমু আমি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন?
এই তো কচু।
পঞ্চমুখী।
হ্যাঁ, পঞ্চমুখী।
দাম কেমন আজকে?
আজকে দাম আছে হাজার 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 টাকা মন।
কি 1000 টাকা, সর্বোচ্চ 1000 টাকা।
না, তারও বেশি থাকতে পারে, আমারটা 1000 টাকা কয় আর
আচ্ছা আচ্ছা। না, কালকে গারো বাজার গিয়েছিলাম, দেখেছি যে 1000 1100 টাকা এরকমই বাজার, মানে 800 টাকায় থেকে শুরু করে 1100 1000 টাকা এরকম বলতে বিক্রি হচ্ছে আর কি।
হ্যাঁ, এরকমই আজকে হাজার দাম হইতেছে, আরো বাড়তে পারে এরকম মনে হয়।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক সবজি আসছে, অসংখ্য পঞ্চমুখী কচু সবজিও আসছে। এটা কি আনছে ভাইজান? এটা
বাঁশ কচুটা
বাঁশকচু। দাম কেমন বলতেছে?
1200।
1200। পঞ্চমুখীর দাম চাইতে এটার দাম একটু বেশি, সমান সমানই আছে। আর এডি কত বলতেছে? 1200 টাকা। 1200। এটা কি গাঢ় কচু না পঞ্চমুখী? না, কোনো কচু দেখা যায় যে অনেক মুখ অনেক অপরিষ্কার, আবার দেখা যায় অনেকটা পরিষ্কার, এই জন্য বললাম আর কি। যাই হোক, ধন্যবাদ। দেখা যাচ্ছে যে এইদিকে দেখি আমরা আরও অন্য অন্য সবজিও আসছে বাজারে।
আটটা করে বোঝায়।
বেশিরভাগই দেখা যাচ্ছে আজকে পঞ্চমুখী কচু। দাম কেমন বলতেছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম বলতেছে কেমন আজকে? 1100। ডাটি এগুলো বিক্রি করা যায় নাকি? মানে সবটি 250 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি করা যায় নাকি? বিক্রি করা যায়। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি এইদিকে অনেক সবজি আসছে আজকে, কিন্তু নতুন নতুন অনেক সবজি দেখলাম আমরা বাজারে। দেখা গেল যে ওয়ালাইকুম আসসালাম। কি আনছেন?
এই যে কারকল আনছি, কচু আনছি, জাম্বুরা আনছি।
জাম্বুরাও আনছেন, কচু আনছেন, কাঁকরোলও আনছেন। কাঁকরোল কেমন দাম আজকে?
কারকল আছে 1600।
1600 টাকা। জাম্বুরা?
জাম্বুরা এত কয় নাই,
জাম্বুরার দাম তো কমে গেছে, অনেকটাই কমে গেছে। এখন তো বাজারে দেখা যায় শুধু পঞ্চমুখী কচু ছাড়া আর সবজি নেই। হ্যাঁ, সবজি কমে গেছে, সব সবজি কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো কি ধরনের সবজিগুলো আসছে। কাঁকরোল কি বিক্রি হয়েছে নাকি ভাই? এমন কেন? এখন কাঁকরোল শেষ পর্যায়ে? আর কতদিন থাকবে কাঁকরোল?
আর বড় এক সপ্তাহ কাকা,
তাহলে শেষ। মানে কুয়াশা পড়লেই তো কাঁকরোল ফুল আসা বন্ধ হয়ে যায়, তাই না? ফুল আসা বন্ধ হয়ে যায়। যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।